আছে আমাদের কথা কি ছিল শিক্ষার্থীরা ছিল একটি সুন্দর ক্যাম্পাস কিন্তু আমরা কি দেখেছি একটি নিরাপদ ক্যাম্পাস দিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এখনো ব্যর্থ হয়েছে আজকে এই দিনে যদি আপনারা ক্যাম্পাস দিয়ে দিকে তাকান এই দেখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে গুলিস্তান এটা আইডেন্টিফাই করা কঠিন হয়ে গেছে আজকে একটা ক্যাম্পাস এটাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস নাকি গুলিস্তান মোড় এটা বোঝা কঠিন হয়ে গেছে টংয়া সকল গাড়িগুলো ক্যাম্পাসের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে তাহলে ক্যাম্পাসের সাথে পার্থক্য হলো কোথায় একটি দেশের সর্বোচ্চ প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানের নিরাপত্তা যদি না থাকে সেই প্রতিষ্ঠানের যদি শান্তি শৃঙ্খলা না থাকে তাহলে কিসের পরিবর্তনটা আমরা পেলাম আমরা দেখলাম কয়েকদিন আগে আমাদের ভাই শাম্বাও ক্যাম্পাসের পাশে মারা গেল আমাদের জান কয়েকটা আগে ক্যাম্পাসে ককটেল হচ্ছে দেশের সর্বোচ্চ এই যে अराजক অবস্থা সবচেয়ে যদি আগের মতোই अराजক থাকে তাহলে আমাদের এত যুদ্ধ এত আন্দোলন এত কিছু করে আমাদের লাভটা কি হলো আমরা কি দেখি সব ধরনের শাসকি শাসকই সাংবাদিকদের মুখের কথা কেড়ে নিতে চায় সাংবাদিকদের প্রবাহ বন্ধ রাখতে চায় আমরা সাগরুনি হত্যাকাণ্ড দেখেছি কেন তাদের হত্যা করা হয়েছিল কারণ তারা শৈরে তার বিরুদ্ধে কথা বলেছিল আমরা এখন কি দেখি এখনো সেই একই অবস্থা আমাদের সাংবাদিক ভাইদের কোনো নিরাপত্তা নাই গতকালকে আমরা কি দেখলাম গাজীপুরে আমাদের আসাদুজ্জামান তুহিন ভাই সে একজন সাংবাদ কর্মী সত্যনিষ্ঠ সংবাদ তুলে ধরার কারণে প্রকাশ্য দিবালকে তাকে ছুরি দিয়ে আঘাত করে করে গলায় জবাই করে হত্যা করা হয়েছে আজকে সাংবাদিকরা যদি নিরাপত্তা না পায় তাহলে রাষ্ট্রের অনীতি নিয়ে দুর্নীতি নিয়ে কথা বলবে কারা এটা কেন চায় আগে আমরা কি দেখতাম এই তরুণ ভাই গাজীপুরের যে চাঁদাবাজি চলছিল তা নিয়ে রিপোর্ট করার কারণে তাকে হত্যা করা হয়েছে আগের সরকারের সময় কি হতো রাস্তাঘাটে সব জায়গায় চাঁদাবাজি হতো ওই চাঁদাবাজির ভাগ ওই প্রত্যেকটা এমপি মন্ত্রী তাই ওই ওই সন্ত্রাসীদেরকে এলাকায় তারা সাপোর্ট দিত তাদেরকে রক্ষা কিন্তু আমরা যদি এখন দেশে পরিবর্তন করে থাকি গাজীপুরের এই চাঁদাবাজদেরকে রক্ষা করতে থেকে কারা আজকে সাংবাদিক তুলিংকে হত্যা করে মানুষের মধ্যে ভয় ভীতি দেখাচ্ছে চাঁদা না দিলে দুর্নীতির কথা বললে তোমাদেরকে হত্যা করা হবে যদি সবকিছু আগের মতোই থাকে তাহলে ইন্টারভিউ আপনার কাজটা কি ইন্টারভিউ আপনার কাজটা কি যদি আপনি মানুষের নিরাপত্তা দিতে না পারেন আপনার কাজটা কি যদি আপনি দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা আনতে পারেন আজকে যদি আমাদের সাংবাদিক ভাইকে হত্যা করে সবাই করে হত্যা করা হয় তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টা আপনার কাজটা কি দেশের স্বরাষ্ট্র উপদেষ্টা হয় কারা যারা প্রধান দায়িত্ব থাকে শান্তি শৃঙ্খলা রক্ষা করার কিন্তু আমরা কি দেখি সেনাবাহিনী থেকে টেনে এনে একজন স্বরাষ্ট্র উপদেষ্টা বানানো হয়েছে ঠিক মনে সোজা করে হাঁটতে পারে না এমন একজন বৃদ্ধ লোকের স্বরাষ্ট্র উপদেষ্টা করা হয়েছে সে এতদিন পর্যন্ত তার সফলতার কিছুই দেখাতে পারেনি আমরা কি দেখি স্বরাষ্ট্র উপদেষ্টা দুদিন পরে এখানে সেখানে গিয়ে গিয়ে ছোট ছোট রিলস ভিডিও বানায় টিকটক করে অনলাইনে ভাইরাল করে কাজের কাজের কিছু নাই কাজের কাজ কিছু নাই স্বরাষ্ট্র মূল কাজ কিছু। ছিল তার মূল কাজ ছিল দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করা তার মূল কাজ ছিল মানুষের নিরাপত্তা নিশ্চিত করা আজকে যদি আমাদের দেশের সাংবাদিক নিরাপদ না থাকে আজকে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাম্য ক্যাম্পাসের ভিতরে যদি সে নিরাপদ না থাকে তাহলে দেশের নিরাপত্তা আজকে কোথায় রয়েছে আজকে আমাদের এই মানববন্ধন থেকে তাই আমরা স্পষ্ট ঘোষণা করতে চাই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় ইন্ডিয়ান যেন যথার্থ ভূমিকা পালন করে যদি তারা ব্যর্থ হয় যদি তারা শান্তি শৃঙ্খলা রক্ষা করতে না পারে তাহলে তাদের টিকটক দেখার জন্য তাদের